সাংবাদিক ভাইরা, এমনকি এই হোটেলের যারা স্টাফ বৃন্দ আছেন, যে কয়জন মানুষ এই ঘরে উপস্থিত আছেন, কম বেশি প্রত্যেকেই আপনারা ঢাকা শহরে থাকেন। প্রতিদিন আপনাদেরকে ঢাকা শহরের জ্যামটা পোহাতে হয়, ট্রাফিক জ্যাম। আমরা এখানে কেউ কিন্তু ট্রাফিক জ্যাম নিয়ে কথা বলিনি, কিন্তু এটা এমন একটা বিষয় যেটি অবশ্যই আগামী সরকারকে অ্যাড্রেস করতে হবে। তাহলে যেভাবে এনার্জি, যেভাবে সময়, পরিশ্রম সবকিছু নষ্ট হয়ে যাচ্ছে, যা প্রতিদিন পিছিয়ে নিয়ে যাচ্ছে জাতিকে। এটা সয়ে যাচ্ছে মনে হচ্ছে আমাদের, কিন্তু এটা সয়ে গেলে তো চলবে না। আমাদেরকে সলিউশন বের করতে হবে। ঢাকা শহরে একটা পরিসংখ্যান, আমি জানি না এই মুহূর্তে কতটুকু সেটা সঠিক, প্রায় দেড় দুই কোটি মানুষ বাস করতো শুনতাম আমরা, জানতাম, বাট এখন নতুন পরিসংখ্যান বলছে এটা বোধহয় তিন কোটির কাছাকাছি প্লাস মাইনাস হবে। এত মানুষ ঢাকা শহরে বাস করে। সেই মানুষের মধ্যে এতগুলো তিন কোটি মানুষও যদি বসবাস করে, আড়াই কোটি মানুষও যদি বসবাস করে, আমাদেরকে ধরে নিতে হবে প্রতিদিন প্রায় দু কোটি মানুষ অন্তত চলাফেরা করছে। এই দু কোটি মানুষ স্বাচ্ছন্দ্যে, কম বেশি স্বাচ্ছন্দ্যে চলাফেরা করবে এরকম পরিস্থিতি আমাদেরকে তৈরি করতে হবে, সেটি বোধহয় নেই। চলাফেরার জন্য এনাফ স্কোপ তাদের থাকতে হবে, বিভিন্ন different kind of transportation mobility থাকতে হবে, সেই বিষয়টি আলোচিত হয়নি। তবে এটি আপনারা দেখছেন, ফিল করছেন।